রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলে, তো তার দাম অনেক বেশি হয়ে যায়, তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি হয়। আর দুনিয়ার যত বড় ডিগ্রিওয়ালা হোক, যত সম্পদের মালিক হোক, যত সৌন্দর্যের অধিকারী হোক, কিংবা বংশ বুনিয়াদি হোক না কেন, কিন্তু সে যদি আল্লাহকে না চেনে, আল্লাহর পরিচয় তার দিলের মধ্যে সে ধারণ না করে, আল্লাহর হুকুম মতো সে না চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আর আদর্শ চেনে না, সে অনুযায়ী সে চলেও না, সে দুনিয়াতে অনেক কিছু হয়ে যাক, অনেক পদ মর্যাদার মালিক হোক, সবাই তাকে বাহবা দেখ, সবাই তার এরকমভাবে স্লোগান দেখ, সে যেদিকে যায় পিছনে পিছনে অনেক লোক তার উঠা বসা করে, স্যার স্যার বলে, নেতা নেতা বলে, কিন্তু তার সম্পর্ক যদি আল্লাহর সাথে না হয়, তার সম্পর্ক যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের সাথে না থাকে, তার জীবন যদি আল্লাহ তাআলার হুকুম থেকে দূরে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ থেকে সে দূরে থাকে, তো তার দাম কিঞ্চিত পরিমাণও আল্লাহ তাআলার কাছে নাই, না দুনিয়াতে না আখিরাতে। বরং এত কিছু থাকার পরও, চোখ থাকার পরও, কান থাকার পরও, তার সুস্থতা থাকার পরও, বুদ্ধি বিবেক থাকার পরও সে যখন আল্লাহকে মানে না, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকে না, তো তাকে নিকৃষ্ট বলা হয়েছে। মানুষ হয়েও সে নিকৃষ্ট। আল্লাহ তাআলার এরশাদ হলো, স্পষ্ট ঘোষণা হলো, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। বরং সে তো মানুষ যে গুণাবলী, মানুষের যে মর্যাদা, তার থেকে অনেক নিচে নেমে যায়, সে হয়ে যায় নিকৃষ্ট পশুর মতো, চতুষ্পদ জন্তুর মতো হয়ে যায় যখন সে আল্লাহর হুকুম থেকে দূর থাকে। আর যখন সে আল্লাহ তাআলার হুকুমের